ছার্থ এই দুনিয়া খোদার কসম কারোর জন্য বড় হ্যাঁ যেদিন বাফের জানা যা পরে যেদিন বাফের লাশ কবরে দাফন করে সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টা খানি গুন্ দু চার ঘন্টা কাইন্দা কাইকটা হইলো রাতের বেলা ঠিকই বাদ খায় হ্যাঁ পাশের ঘর থেকে থানা আনে ঠিকে খায় দুনিয়া থামে না রে ভাই থামে না দুনিয়া ওই জন্য আমাদের কারো জন্য থামবে না তুমি আমি মরে গেলে শেষ আবারও বলছি কথা আমি মরে গেলে এরপরে পৃথিবী যত আধুনিক হোক না কেন আমার আমার কি কথা বুঝছি নি আমার আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁতের দেশেও জায়গা আমার ফায়দা কি আমি তো না আমি তো মরে গেলাম যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে আল্লাহ আমাদেরকে